ফুলবাগানের বিশ্বাস ইলেকট্রনিক্স থেকে মোবাইল কিনলেই পাবেন 12খানা গিফট।
12খানা গিফট দাদা?
একদম।
নিতে নিতে হাঁপিয়ে যাবো।
একদম।
আরে কি কি দিচ্ছ দাদা? এই দেখো, ফার্স্টে কিন্তু রয়েছে electric iron, induction oven, micro oven.
iron, oven, micro Oven,
শীতের সময় গরম জল গরম,
ঠান্ডা জল ঠান্ডা, টোস্টার, ইলেকট্রিক কেটলি, যেটা আমরা ঘুরতে গেলে এখন প্রয়োজন। সঙ্গে থাকছে গিজার, মিক্সার গ্রাইন্ডার,
আরে সাবাস, আরে বাবা, একটা ব্ল্যাঙ্কেট, একটা power bank, আরে বাস, আছে বাস,
ব্ল্যাঙ্কেট, power bank, smart watch, নেক ব্যান্ড, ব্যাগ, ব্যাগ, এরকম ব্যাগ,
আরে বাস, ব্যাগ,
এরকম ব্যাগ, ব্যাগ, এরকম ব্যাগ ভরে ভরে রাখা আছে।
ভরে ভরে রাখা আছে, মানে নেই বলে কোনো জিনিস নেই।
না।
এত এত গিফট দাদা, সবই তো ঠিক আছে, কিন্তু পুরনো মোবাইল পাল্টে কি নতুন মোবাইল হয়?
একদম একদম। আপনার বাড়িতে পড়ে থাকা যে পুরনো ফোন আছে, আপনি নিয়ে আসুন। যদি তার বিল বক্স নাও থাকে, আপনার আধার কার্ডটা সঙ্গে নিয়ে আসতে হবে। যেহেতু আপনার পরিচয় আপনার আধার কার্ড, আর আপনার ফোনের পরিচয়, পুরনো ফোনের পরিচয় আপনার আধার কার্ড, এটা নিয়ে আসতে হবে। ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে নিয়ে ডকুমেন্টস নিয়ে আসুন, জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে এবং zero processing fee with zero interest.
আচ্ছা, পয়সা যদি পকেটে না থাকে, নো কস্ট ইএমআই তেও মোবাইল ফোন পাওয়া যায়?
একদম, নো Cost, zero down payment.
আর কি চাই?
শুধু সিবিল স্কোর 750 হতে হবে।
তো যে বা যারা ভিডিওটা দেখছো, যদি দেখে থাকো এতদূর পর্যন্ত, এক ভিডিওটা সেভ তো করে রাখো, প্লাস অন্যকেও জানার সুযোগ করে দাও, কারণ একমাত্র ফুলবাগানের বিশ্বাস ইলেকট্রনিক্সে এরকম মোবাইল ফোন পারচেস করলেই পাওয়া যায় 12টা গিফট। তো শেয়ার করো বেশি বেশি করে।
যদি আপনারা নাও এ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বর আছে, জাস্ট একটা কল, আপনারা ফিডব্যাক পেয়ে যাবেন।
টাটা।